এ পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারোর না কারোর গল্পের খারাপ চরিত্র তো তুমি হবেই হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। জীবন এবং মৃত্যুর মধ্যে বৃহৎ একটা পার্থক্য আছে, যার কোনো গ্যারান্টি নেই। তার নামই হলো জীবন, আর যার ফুল গ্যারান্টি আছে তার নামই হলো মৃত্যু। মনে রেখো, তুমি যদি সুখে থাকতে চাও, তুমি যদি আনন্দে থাকতে চাও, তাহলে অন্যের ওপর নির্ভরশীলতা ছেড়ে দাও। তার কারণ অন্যের ওপর নির্ভরশীল মানুষগুলো কখনোই আনন্দে থাকতে পারে না। এজন্য এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার ইচ্ছা এবং প্রয়োজনগুলো তুমি নিজেই পূরণ করতে পারো।
এ সমাজটা একটু অন্যরকম, এ সমাজের মানুষগুলো একটু অন্যরকম। এ সময়টা এমন হয়ে গিয়েছে, এ সমাজটা এমন হয়ে গিয়েছে যে একজন মানুষের সরলতা অন্যরা বোকামি বলে মনে করে। তুমি কিন্তু আলাদা, তোমার চিন্তা ভাবনা কিন্তু আলাদা। সেই সকল মানুষ যারা নেগেটিভ চিন্তা করে তাদের থেকে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে।